হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই তো অনেক বেশি বলছো তারমিন আপু এবার ঈদের ব্লগ শপিং দেখাচ্ছ না কেন? Because আমি একটু ব্যস্ততা ছিলাম, এই কারণে টুকটাক অনলাইন থেকে করছি, বাকি সব অফলাইনে। যেহেতু জানো যে আমি সব কিছু শেষ করেই হচ্ছে পনেরোটার পর বের হই। সেদিন বালিয়ারকে চলে গেছিলাম, প্রচুর পরিমাণ ভিড় ছিল, লিটারেলি আমার মাথা ব্যথা উঠে গেছিলো, এত পরিমাণ ভিড়, মানে মানুষের লাস্ট মোমেন্টে এত শপিং বাকি থাকে আসলে বোঝার কোনো উপায় নাই। তারপর প্রথমে জুতার কয়েকটা দোকানে ঢুকলাম, কারণ আমি চিন্তা করলাম আগে জুতা কিছু বাকি আছে ওটাই কিনি। তারপর তাহিন আপু এদিকে একটা চয়েস করলো, যদিও এটা ওর কাছে পায়ে নাকি আবার ভালো লাগতেছে না, এমনি ভালো লাগছে। তারপর একটু ঘোরাঘুরি করে একদম নিচে দেখলাম যে হচ্ছে ফুড কার্ট অনেকগুলাই থাকে, ওখান থেকে কিছু খাবার অর্ডার দিলাম, কারণ এত পরিমাণ পেটে খিদা লেগে গেছিলো আমাদের। তারপরে ওখান থেকে হচ্ছে তোমাদের ওদের অনেকগুলো আইটেমস ছিল, যদি আমরা চিন্তা করলাম যে ইফতারে অনেকগুলো আইটেম খাওয়া হয়, তারপরও এই ভাজা পোড়াগুলো কেন জানি অনেক বেশি ভালো লাগে বের হলে। তারপরে এখানে স্প্রিং রোলস, তারপর একটা চিকেন বল, এগুলো অর্ডার করে খেয়ে ফেললাম তিন বোন। তারপর হচ্ছে কিনা স্যান্ডা প্লাজায় চলে গেলাম, যেহেতু বালিয়ারকেটে কোনো একটা ড্রেসই পছন্দ হচ্ছে না আমার, লিটারেলি মানে মনে হচ্ছে আগেরগুলোই আসছে, এই জন্য আমার কোনো ড্রেসই পছন্দ হচ্ছে না। আমি একটু সিম্পলের মধ্যে একটা ড্রেস চাচ্ছিলাম, যেহেতু অনলাইন থেকে আমি দুইটা পারচেস করে ফেলছি অলরেডি। তো এরপরে হচ্ছে এই দোকানটাতে গেলাম, এই দোকানটা বেশ কয়েকটা ড্রেস দেখলাম, যেখানে ওনাদের দিল্লি বুটিক্সের অনেকগুলো কালেকশন ছিল। এই কালারটা তাহিন আপু অনেক বেশি পছন্দ করছিল, বিশেষ করে আমারও এই ড্রেসটা পছন্দ হয়েছে, বাট এটার কোনো সাইজ ছিল না। তারপর ঘুরতে ঘুরতে এই শপে গেলাম। এই শপটা আপু নতুন ওপেনিং করছে, that's why হচ্ছে অনেক ভালো ডিসকাউন্ট দিচ্ছিলো আপুর শপ থেকে। তো আমি একটা ড্রেস পছন্দ করছি, আমাকে একটা ভালো ডিসকাউন্ট করছে, thank you so much আপু। সো আপু হয়তো ব্লগটা দেখলে বুঝতে পারবে। যাই হোক, আপুটা অনেক ভালো ড্রেস সোল করতেছে। স্যান্ডা প্লাজায় গেলে তোমরা অবশ্যই ওনার শপটা ভিজিট করতে পারো, ওনার একটা কেয়ারিতেও শপ আছে। তো যাই হোক, এরপর হচ্ছে কিনা আমি একটু কথা বলছিলাম এদিকে। তারপর হচ্ছে কিনা এই যে আমি ওনাদের শপে একটা মিরর ছিল, ওটা থেকে একটু ভিডিও নিচ্ছিলাম। তারপর আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে ওনার শপে কি কি হচ্ছে কিনা কালেকশন আছে। আজকে এত বেশি টায়ার্ড লাগতেছে, আমি ভয়েস যে দিব সেটাও আমার কাছে কেমন জানি লাগছে, কারণ আমার অনেক বেশি টায়ার্ড লাগতেছে, এই জন্য আমার বারবার হচ্ছে স্লিপ আপ মানে ইয়া করতেছে ভয়েসে। তারপর হচ্ছে জুতা দেখলাম, কিছু জুতার কালেকশন মোটামুটি আসছে সেন্ট্রালে, বাট আমার কাছে জুতার কালেকশন সবচেয়ে বেশি পছন্দ হয়েছে মিমিতে। যদিও আমি সবসময় মিমি থেকে নেই, তারপর সেন্ট্রাল প্লাজায় দেখলাম যে কয়েকটা ভালো আছে কিনা। তো এবার চুজ করলাম হচ্ছে কিনা ব্ল্যাক নিব না, হোয়াইট আছে আর ব্ল্যাক আছে, এই জন্য অন্য কালার। তারপর এখানে কয়েকটা স্লিপার দেখলাম, যেটা ভালো লাগছে সেটাই নিচ্ছি, কোনটা নিচ্ছি অবশ্যই কমেন্ট করে জানাবা। স্লিপারগুলো না ভালো লাগে, নর্মাল কোনো ড্রেসের সাথে পরলে ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর স্লিপার এসছে, যদিও আমি নর্মালি বের হলে স্লিপার নেই। তারপর এখান থেকে হচ্ছে কিনা শারমিন, তাহিন আপু ওরা হচ্ছে স্লিপার নিয়ে নিয়েছে, এগুলো টু ফিফটি করেছিল, খুবই সুন্দর, ঘরে পরতে পারবা, আরাম অনেক আর ভালো লাগে এক ফিতার মধ্যে এগুলো আমার। তারপর ওদের দোকানে কিছু দেখলাম যে হচ্ছে নাগরা ছিল, ওগুলো বেশ পছন্দ হয়েছে, খুব সুন্দর ছিল নাগরাগুলো, মানে কালেকশন অনেক বেশি সুন্দর ছিল।
যদিও প্রাইসটা একটু বেশি হাই ছিল। তারপর হচ্ছে তাই না এই যে অবস্থা দেখো, কয়েক জোড়া নিয়ে ফেলছো, স্লিপার অনেক বেশি পছন্দ করে এই কারণে। তারপর চলে গেলাম মিমিতে। মিমিতে এত সুন্দর করে ডেকোরেশন করছে যেটা আসলে দেখার মতো। তারপর চলে গেলাম মিমির একটা শপে, ওখানে গিয়ে আমার এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে। যদিও এই ড্রেসের সব কিছু ঠিক আছে, বাট ওড়নাটা আমার পছন্দ হয় নাই, কেন জানি ওড়নাটা আমার মনে হচ্ছে কম্বিনেশনের সাথে যাচ্ছিল না এই কারণে। আর এই ড্রেসটার প্রাইস ছিল সিক্সটিন থাউজেন্ড টাকা, বাট এইটার এত সুন্দর, এত গর্জিয়াস, এত গর্জিয়াস ড্রেস আমি পরি না। পাশে ছিল হচ্ছে এই তো শপিং করে হচ্ছে একটু আমরা দই ফুচকা খেলাম, because মিমিতে গেলে মাস্ট ট্রাই করি এটা। Thanks for watching.